Subhanallah. Glory be to Allah.
সময় থাকে। আমি আলহামদুলিল্লাহ আমার সর্বোচ্চ চেষ্টা আমি করি একটা গরুর জাত, মান, পার্সেন্টেজ, কোয়ালিটি, বডি সাইজ সব দিক দিয়ে মিলে গাভী কেনার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, এইবার কেমন দুধের?
এবার পঁয়ত্রিশ প্লাস ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ প্লাস।
জি।
মাশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, মাথার উপর দিয়ে গরু, আর আপনারা জানেন এরকম বিগ সাইজ কালেকশন কোথায় থাকে? একমাত্র আমাদের এই যে ইব্রাহিম ভাইয়ের এখানে থাকে। আনকমন গাবি, মানে দুই দাঁতের চার দাঁতের বড় বড় গাবি, মানে ইব্রাহিম ভাইয়ের এখানে। ওনার এখানে বেশি বয়স্ক গাবি থাকে না, একদম নতুন নতুন গাবিগুলো উনি নিয়ে আসেন। এবং দুধে যেটা বলেন যে তিরিশ, পঁয়ত্রিশ, পঁচিশ, বিশ এরকম দুধের গাবি থাকে। মাশাআল্লাহ, এবার দুইটা গাবি আছে ওভার বিগ সাইজ, সেই গাবিগুলো আপনাদেরকে একটু দেখাবো। আর ইব্রাহিম ভাইয়ের এখানে আসতে হলে আপনাদেরকে আসতে হবে কুমিল্লা জেলার হোমনা থানার গারমুরা বাজারের সাথে ছোট গারমুরা। আপনারা গৌরীপুর থেকে আসতে পারেন, এদিক দিয়ে আপনার আড়াই হাজার দিয়েও আসতে পারেন। তো এসে একদম দেখে শুনে নিতে পারেন। তো চলুন আপনাদেরকে সেই গাবিগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ইব্রাহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ শুক্রিয়া, আরো আল্লাহ ভালো রাখছে, এগুলো দেখে আরো খুব মন ভালো।
না মাশাআল্লাহ, এবার দুইটা তো মানে ওভার বিগ সাইজ দেখতেছি।
ওভার বিগ সাইজ আর কি। আলহামদুলিল্লাহ গরু তো আসে, বড় একটা সীমা থাকে, কিন্তু এইবার আলহামদুলিল্লাহ বড় বড় ছাড়াই গেছে আর কি।
আচ্ছা, একটা রেখেছি আমরা ক্যামেরার বাহিরে, কারণ ওইটা দিলে আমাদেরকে সহ দেখা যায় না।
এই বাইরে রাখছেন, ওইটা দেখা যাচ্ছে না, আর কোনো গরুই দেখা যাচ্ছে না। ওটা ছয় ফুট উচ্চতা আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই দুইটা করে একদমই মানে আনকমন বেশি।
আনকমন, আনকমন বেশি।
আচ্ছা মাশাআল্লাহ, মাত্র তো ভিডিও করে গেলাম, ওই আগের গুলো সব চলে গেল।
জি আলহাম জি আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে এবং আবার এগুলো নতুন আসছে, আরও গাভী কিনা আসছে, এগুলো আবার চলে যায়।
আচ্ছা আচ্ছা, মানে প্রচুর পরিমাণে চাহিদা পাচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া।
এত চাহিদা ভাই, কারণটা কি?
এটার কারণ হয়েছে ভাই, মানুষ আজকে নিয়ে ভালো পাচ্ছে, আবার পুরান কাস্টমারগুলো আসতেছে,
আচ্ছা আচ্ছা, যাক না এটাই ভালো।
এই জন্য।
এবার কেমন?
কারণ ভালো জিনিসের চাহিদা ভাই সবসময় থাকে। আমি আলহামদুলিল্লাহ আমার সর্বোচ্চ চেষ্টা আমি করি একটা গরুর জাত, মান, পার্সেন্টেজ, কোয়ালিটি, বডি সাইজ সব দিক দিয়ে মিলে গাভী কেনার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, এইবার কেমন দুধের?
এবার পঁয়ত্রিশ প্লাস ইনশাল্লাহ।
পঁয়ত্রিশ প্লাস।
জি
মাশাআল্লাহ, দর্শকদেরকে গাবি দেখাতে পারতেছি অনেকগুলো, তাহলে একটু দেখাই দর্শকদেরকে।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ দেখেন।
ভাই এটা তো আমি ধরতে পারতেছি না মাশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ ভাই, এটা তো আল্লাহ সৃষ্টি যে এত বড় হইতে পারে, আল্লাহ আকবার। দেখেন এটা যদি কেউ না আসে তাকে বোঝানো সম্ভব না যে কত বড় মাপের একটা গাভী।
বিশাল আকৃতির, উচ্চতাটা বিশাল উচ্চতা এটার। দাঁতে কয়টা এটা?
এটা চার দাঁত, প্রথম বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা দিবে, এত বড় গাভী।
জি, আরো মেলা বড় হবে ইনশাল্লাহ।
এটা তো মনে হয় লম্বায় আপনার থেকে কত ফুট বেশি হবে ভাই?
হ্যাঁ, এটা এটা ছয় ফুট আছে ভাইজান।
একটু দাঁড়ান দেখি, আপনি এটার পাশে গিয়ে দাঁড়ান ভাই।
এটা আমি তা আমি তো একটু হাইটে কম, আপনার ছয় ফুটের একটা মানুষ দাঁড়া করা, এদিকে আসেন গাভীর ওই পাশে।
মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক বন্ধুরা একটু দেখুন হাইট, চার দাঁতের না?
জি, চার দাঁতের।
এখন তো মানে উলান পালান ছাড়ে নাই না?
না, এখন উলান পালানে ছাড়ে নাই, আরো পঁচিশ দিন টাইম আছে। কারণ এই এই গরু যদি আপনার উলান পালান ছাড়ে তাহলে গাড়িতে ওঠা সম্ভব না।
আর আচ্ছা আচ্ছা,
এত হাইটের এত বডির একটা গরু
মানে এটা গাড়ির সুবিধার্থে আপনি একটু আগে নিয়ে আসছেন।
আগে নিয়ে আসছে, যদি কেউ নিতে চায় এখনই নিতে পারবে।
আচ্ছা, বিগ সাইজের। আর আপনার গাভী তো সব একই সাইজ, মাথা মানে সব কিছু দেখে মানে একই উপরের সাইজ।
জি জি আলহামদুলিল্লাহ ভাই।
তো এটা থেকে কেমন দুধ আশা করেন ভাই?
ভাই যদি আল্লাহ দিয়ে যায় চল্লিশ হইতে পারে, ওইগুলো বলা না, কিন্তু তিরিশের নিচে আসবে না আল্লাহ চাহে তো ইনশাআল্লাহ।
এখন গাব গরু, এটা আপনার ধারণা তিরিশ?
হ্যাঁ, এটা ধারণা, কিন্তু চল্লিশ হইতে পারে।
হুম,
এইগুলো যদি চল্লিশ হয় তারপরও কম হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
কি ভাই, আমি এখন আমি কথা বললে তো আর হবে না, মানুষ আইসা দেখলে।
না না, এটা লাইভ ওয়েটই অনেক, মানে একটা বড় ষাঁড় গরুর সমান।
জি, লাইভ ওয়েটে প্রায় সতেরো আঠারো মণ হবে। জি ভাই, এই যে দুই তিনটা গাভী আছে, এগুলো আলোচনা সরজমিনে আসতে হবে, দেখতে হবে।
এটা কেমন দাম চাবেন ভাই? আচ্ছা আচ্ছা, এটা তো ভাই একদম সুন্দরী গাভী।
যে এটা তো ভাই একেবারে দেখেন মাশাআল্লাহ, দুটোটা গাভী কেউ চেয়ে কেউ কম না ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। দেখেন এই গাভীটা পনেরো দিন টাইম আছে,
দর্শক বন্ধুরা খালি গাভীর উচ্চতা, লাইভ ওয়েটটা দেখুন, এত বড় বড় গাভী হয়, মানে বাস্তবে না দেখলে কেউ বিশ্বাস করবে না।
আর পাঁচটা কি দেখেন, দেখেন আল্লাহু আকবার, মাজার অবস্থাটা কি,
মাশাল্লাহ। দাঁতে কয়টা ভাই এটা?
গাভী কাকে। এটা চার দাঁত ভাই,
ভাই আমার তো ক্যামেরা ধরতে খুব কষ্ট হচ্ছে, মানে আপনার।
<laughs> ভাই অনেক বড় গাভী তো ভাই এখন,
আচ্ছা আচ্ছা, তো এটা কতদিন বাকি আছে?
এই জন্যই ভাই এটা পনেরো দিন টাইম আছে।
এটা আরো পনেরো দিন।
এই জন্যই বলি সবাইকে যে সরজমিনে না আসলে বাস্তবতা কাউকে বোঝানো সম্ভব না।
না, এটা আইসা দেখে শুনে নিক।
জি,
তো এটা কেমন দুধ আশা করেন?
এটাও ভাই এরকমই চল্লিশের মতো আশা করা যায় আল্লাহ চায় তো, বাকি তিরিশের নিচে আশা করি না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই দুইটা আলোচনা করে নিবে না?
জি ইনশাল্লাহ।
আরেকটা দেখতেছি মাজার স্টাইল তো পুরা।
এটা আপনার হ্যাঁ দেখেন একবার বাইরের কান্ট্রির মতো, এক কানগুলো ছোট ছোট, গলাটা পানি খাওয়ার মতো লম্বা, মাজাটা কিভাবে পঙ্খিরাজ একবারে।
হুম হুম,
তারপরে আপনার এটা উলানটা শর্ট, কিন্তু ওর ভিতরে থেকে এত দুধ কিভাবে যে আসে আল্লাহু আকবার। দেখেন চামড়াটা একদম পাতলা, এখন তো হ্যাঁ একদম পাতলা।
উলানের চামড়া একদম পাতলা না?
এটা বাচ্চা দিছে, জি এটা বাচ্চা দিছে, বকন বাচ্চা, হ্যাঁ বকনা বাচ্চা বিকালবেলা।
এটা তো বাচ্চা দিয়ে দিছে, সাথে বকনা বাচ্চা। আমরা তো আসছি বিকাল বেলা, এখন তো আর উলান পালানের কিছু নেই।
না, এখানে আমি সবসময় তো উলানের উলান নিয়ে গর্ব করি না, কারণ আমার গাভী হচ্ছে জাত দেখতে হবে, পার্সেন্টেজ ফলো করতে হবে, কোয়ালিটি দেখতে হবে।
আচ্ছা, এটা দাঁতে কয়টা বলছিলেন?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিছে, বকনা বাচ্চা। এটা আজকে পাঁচ দিনের মতো হয়, এটা মোটামুটি আঠারো বিশ লিটার চলে আসছে। এটা আঠাশ বিশ আঠাশ থেকে তিরিশটা দুধ থাকবে ইনশাল্লাহ।
এটা কেমন দাম চাবেন ভাই?
এটা সাড়ে তিন লক্ষ টাকা চাচ্ছি ভাই।
সাড়ে তিন লাখ।
জি জি, এটা হয়তো দশ বারো দিনের পরে ইনশাল্লাহ আঠাশ তিরিশটা দুধ চলে আসবে ইনশাল্লাহ।
আলোচনা কিছু সুযোগ থাকবে।
ভাই মাশাআল্লাহ, আরেকটা তো দেখতেছি, এটা তো বিশাল উলান।
এটা তো ভাই একেবারে বাইরের কান্ট্রি যেই গাভীগুলো আছে, যে এরকম পাও ছড়াইয়া থাকে, তারপরে উলান নিয়ে এইভাবে ছড়ায় ছড়া ফাঁকা ফাঁকা আপনার আটে, ওই সমস্ত গাভী একবারে। আর জাত মান কোয়ালিটিকে দেখেন, আর উলানের চামড়া কত একদম টিস্যুর মতো পাতলা।
এটা দাঁতে কয়টা ভাই?
এটা দুই দাঁত ভাই, যে নতুন গাভী।
নতুন?
এটা যে একটা বাচ্চা দিছে মাশাআল্লাহ, চমৎকার একটা বাচ্চা, বকনা বাচ্চা ভাই।
কি বাচ্চা দিছে ভাই? সাথে বকনা বাচ্চা।
বকনা বাচ্চাটা একটু নিয়ে আসেন তো দেখাই।
আচ্ছা দেখাবো না দর্শকদেরকে।
দেন মাজাটা কি মাশাআল্লাহ, কি একটা ভারী মাজা।
বাচ্চা দিছে কতদিন হলো ভাই?
এটা কালকের আগের দিন রাত্রে বাচ্চা দিস, দুই দিন।
দুই দিন। কেমন শাল দুধ টানতেছেন বা কি আশা করেন?
এটা আপনার শাল দুধ এখন তো ভাই ওলানের রস, তারপরও মোটামুটি ষোলো সতেরোর মতো শাল দুধ আইস।
আচ্ছা, এটা সর্বোচ্চ কেমন আসতে পারে?
এটা তিরিশটা আশা করি ইনশাল্লাহ,
তিরিশটা আশা করেন, আলোচনা করে নিবে।
আলোচনা করে নেবে ইনশাল্লাহ। এই তিনটা গাভী আলোচনা করে নেবে ইনশাল্লাহ।
ভাই এটা শুকনো হলে তো উচ্চতা অনেক।
উচ্চতা অনেক এবং জাত পার্সেন্টেজ অনেক বেশি। দুধ দোহন করার পরে কিচ্ছু থাকে না, আর কই থেকে যে দুধ আসে এত দুধ আল্লাহ আল্লাহ পাকি ভালো জানে।
এটা দাঁতে কয়টা ভাই?
এটা ছয় দাঁত হচ্ছে, সেকেন্ড বাচ্চা, বকনা বাচ্চা।
ছয় দাঁত হচ্ছে, সেকেন্ড বাচ্চা। বকনা বাচ্চার সাথে কেমন দুধ?
জি, এবার বকনা বেশি। এটা আপনার এখন উনিশ বিশটা দোয়া নিতে পারবে, বাচ্চা দিছে এক সপ্তাহ হয়েছে।
উনিশ বিশ না
এটা আপনার তেইশ চব্বিশটা থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তেইশ চব্বিশ। তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ। এটা দেখতেছি, এটা
এটা আপনার, এটাও বকনা বাচ্চা দিছে।
বকনা বাচ্চা সাথে, মাশাআল্লাহ।
জি, এবার সব বকনার খেলা।
এটা দাঁতে কয়টা?
এটা আপনার ছয় দাঁত সেকেন্ড টাইম।
ছয় দাঁত, সেকেন্ড বিয়ান।
জি,
আচ্ছা, কি বাচ্চা দিল সাথে?
এটাও বকনা বাচ্চা, রানী বিটের বাচ্চা।
রানী বিটের বাচ্চা না?
জি, এটা আপনার তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এটা কেমন দাম চাবেন ভাই? তিন লাখ পঁয়ত্রিশ। দুধ কেমন বলতেছেন?
এটা আপনার দুধ থাকবে ইনশাল্লাহ চব্বিশ পঁচিশটা থাকবে ইনশাল্লাহ।
চব্বিশ পঁচিশ। ভাই আরেকটা দেখতেছি মাঝারি সাইজের গাভী,
এটা আপনার মাঝারি সাইজের হইলো জাতের রাজা।
জাতের রাজা।
জি, দাঁতে নেই ভাই।
দাঁতে কয়টা এটা? এখনো দাঁতেই নাই, বাচ্চা দিয়ে দিছে।
জি, আজকে সকাল, হ্যাঁ আজকে সকালে বাচ্চা দিছে।
ও, কি বাচ্চা দিল এটা?
এটা ষাঁড় বাচ্চা দিছে। এই যে দেখেন লেজটা দেখছেন ওর অবস্থা, লেজের অবস্থা কত ছোট একটা লেজ দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, উলান পালানো তো বিগ।
জি,
তো এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা আপনি বিশটা বিশ প্লাস করবেন ইনশাআল্লাহ।
বিশ প্লাস। কেমন দাম চাবেন ভাই এটা?
এটা আপনি দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর।
জি, সীমিত দামে এবার দিয়ে দিলাম ইনশাল্লাহ। যে একবার যে গাভী নেবে ইনশাল্লাহ খুব জিতবে ইনশাল্লাহ।
সাথে আরেকটা বড় সড়ো দেখতেছি, এটা বিক্রি হয়ে গেছে না?
এটা ভাই বিক্রি হয়ে গেছে। জি, এটা আপনার, এটা ছয় দাঁত হচ্ছে, এটা বকনা বাচ্চা, এটা এখন দুধ আছে বিশটা।
পরেরটা ছয় দাঁত হচ্ছে, বকনা বাচ্চা, বিশটা।
হ্যাঁ, এটা বাচ্চা দিচ্ছে আপনার পাঁচ দিন আজকে।
আচ্ছা, পাঁচ দিন।
হ্যাঁ হ্যাঁ, এখনও কইতে পারে অনেকে যে এত তাড়াতাড়ি দুধ আসে নাকি। এখন আমার কথা যদি বিশ্বাস না করে তাহলে সরজমিনে এসে সে নিজে দোয়াবে, সে নিজে দোয়াবে যে পাঁচ দিনে বিশ লিটার দুধ পায় কিনা সে দেখবে।
আচ্ছা আচ্ছা,
কারণ সেকেন্ড টাইম বাচ্চা দিছে তো এই জন্য খুব দুধটা তাড়াতাড়ি চলে আসছে।
এটা কেমন দাম চাবেন ভাই?
এটা আপনার,
কেমন দাম চাবেন?
এটা আপনার তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে।
তিন লাখ পঁয়ত্রিশ।